কাজ করি তো, কি করিস? গ্রাম্য পরিবেশ।
হাইওয়ে দিয়ে যাবো না এই পাড়ি দিয়ে যাবো?
গাড়িতে উঠে ভিডিও করতেও ইচ্ছা করে, আবার ভয়ও পাই।
বাবা গো, তো দেখাই যায়।
আমার বাবাকে দেখাই যাচ্ছে না, এই যে আমার মাকে দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে। আজকে আমি বিনুনি করেছি, বিনুনি।
দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে আমার বাবা আবার লুক দিচ্ছে মাঝে মাঝে।
আমি আমার মাথাটা এরকম তুলে দিই।
আজকে রাস্তা
হ্যাঁ বুঝলাম।
দিয়ে যেতে যেতেই ভিডিওটা শুরু করে দিলাম। বাবা রে, হেভি জোরে গাড়ি চলছে। হ্যাঁ তুমি এত জোরে স্পিড তুলে দিয়েছো, আমি তো ভাবছিলাম আমার ফোন না হাত থেকে ছিটকে চলে যায় আমার। হ্যাঁ আমি এক হাতে ধরে আছি না ফোনটা, বুঝতে হবে তো সেটা।
আর একটু চলো ওই দিক দিয়ে সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী
সিদ্ধেশ্বরী কালী মন্দির, বলো কি ধরো। মার জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে, মানে কি জন্য কেনাকাটি হচ্ছে সেটা পরে বলবো, এখন বলা যাবে না। আমার এখন কিনতে যাচ্ছি। বাবা আজকে আমার মুখটা বেশি রুগী রুগী লাগছে।
বেরোনি করেছি বলে।
তো জুতো এতগুলো দেখার পরে এটাই ঠিক লাগছে। মা দেখো এটা ঠিক লাগছে তো?
হ্যাঁ
তোমরা দুজন বলো
হ্যাঁ এটাই নে।
এটা ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ ওটা বেশি ইয়ে লাগছে, ওই কালার তো আছেও জুতো।
এটাই ভালো লাগছে। হ্যাঁ ওই কালারটা আছে, এই কালারটাও আছে, এই কালারটাই দেখিয়ে দিই।
টাকা করে লাগবে, 7,000 টাকা লাগবে।
প্রচুর জুতো, প্রচুর, আর সেই রকম মানে ডিজাইনের জুতো,
কত টাকা করে? কত টাকা করে? 100 টাকা। 270-এ বিক্রি করছে না 170-এ কেনা।
খুব সুন্দর জুতোগুলো। ক্রক্স অনেক রকমেরই আছে।
পড়েছিল আমরা চিতপুর মার্কেটে পড়েছিল, আমি যে ঘুরে ঘুরে কুড়িয়ে নিয়ে চলে এসেছি।
ওরে বাবা, ওনাকেও একটু দেখিয়ে দিই, তাই না মা? ক্রক্স অনেক রকমেরই আছে,
একটা কথা বলি শোনো দাদা, তুমি যে বুঝেই বলো না বুঝেই বলো, আমরা কোনা মার্কেটে ব্যবসা করি তো আমাদের অনেক এই আইটেমটা কলকাতায় না হলেও 1000টা ঠিক আছে, সবাই কিন্তু বিক্রি করছে।
অনেক। ফাইনালি ক্রক্স কিনলাম, কবে উঠেছে আজকে আমি কিনলাম। মানে ট্রেন্ডিং এ সবসময় আমি লেটে লেটে চলি, কিন্তু চলি, তাই তো মা?
এবার কোনো জায়গায় আমার কাছে যদি 10-20 টাকা বেশি হয়ে যায়, আমার কিন্তু কাস্টমার কেটে যাবে।
ট্রেন্ড আমার মা খালি বলতেই থাকে
তুমি
সে তো অবশ্যই,
সবাই ট্রেন্ডিং এ কিনে ফেললো, তোকে কিনতে হবে না,
হয়তো দেখে কিনছো না, বুঝে কিনছো না, 80% মানুষ মার্কেট
এটা একটু ঘুরে তারপরে কেনে,
কোথাও গেলে পরে তো জুতো প্রচুর কেনে,
ঘুরে জিনিস,
ওই জন্যই
কত কিনবে আর।
ঠিক আছে, তাহলে আমি বেচবো
আরো কেনা হয়নি।
যারা ঘুরে
কার কাছে?
কিন্তু
কেনে তারা কিনবে না।
আর আমাদের এই দোকান কিন্তু শেষ।
বাবারটাও কেনা হয়ে গেছে, ওটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখানে মনে আছে, বাবার জন্য এটা নেওয়া হয়েছে। চলো, আমার খাওয়ায় রেস্ট্রিকশন, বাইরে কিছু খাওয়া যাবে না।
আমার খুব খিদে পেয়েছে।
তোমার জন্য মটর সেদ্ধ কালকে করেনি, আজকে করবে না, সেদ্ধ হয়ে গেছে, শুধু মাখবে।
হ্যাঁ সিদ্ধ ফিদ্ধ সব করা, শুধু গিয়ে মাখা আর খাওয়া। খিদে পেয়ে গেছে খুব।
চলো, হ্যাঁ আমারও খিদে পেয়ে গেছে।
চল
তার দিয়ে অনেক ভালো হয়েছে কাপড়টা, ওয়া উঠবে না,
এই যে বাবার জুতোটা দোকানে আর দেখানো হয়নি, মানে দেখালাম, স্যাম্পেল দেখিয়েছি। এই যে বাবার জুতো।
ইস্ত্রি করতে হবে।
মা তোমার জুতোটাও দেখাও। দেখো বাবার গেঞ্জিগুলো, এই যে একটা সাদা, হ্যাঁ হয়ে গেছে।
আর এই যে একটা কালো হয়ে গেছে। আর মায়ের একটা লেগিংস কিনেছে। বাবা জুতো দেখানো কমপ্লিট, আমারটা দেখাবো, তোমারটা দেখাও।
এই জুতোটা পরি।
এই যে মায়ের, আজকে আমাদের তিনজনেরই ক্রক্স, মায়ের হোয়াইট ক্রক্স। বার করো মা। বাবা
120।
লাল বাক্স।
লাল বাক্সতে এসছে আমার ক্রক্স। আমার ভালো হয়েছে মা। আরে আগের দিন কিনতে গেছিলাম, এইগুলো লাগানো ছিল না, ওই জন্য আমি নিইনি।
হুম,
আমাকে দিচ্ছে প্লাস্টিক।
উড়ে যাচ্ছে তো,
এই নাও ধরো,
এগুলো রাখ, এগুলো লাগবে মাঝে করে।
আমিও ক্রক্স পরে দেখবো, আবার পড়া কমপ্লিট।
যাচ্ছে না।
তাহলে আবার
আমি একটু বড় নিই, আর এখানে লাগে তো।
কোথায় তুমি তো ওই ঘরে হারিয়ে গেলে।
আমি এখন দেখছি জুতো পাইনি, হাঁটিয়ে আছে
যাও আরো যাও।
বাবা বলছে একবার যাও একবার আসো, এই করে যাচ্ছে
আবার জুতো
না অসুবিধা হলে তো বুঝতে পারবে না।
মা। কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে কি দেখতে?
হেভি লাগছে। কালারটা কি কিউট হয়েছে। আমার পিঙ্ক কালারই ঠিক আছে, যদিও পিঙ্ক নয় এটা,
এটা বেবি পিঙ্ক।
বেবি না, ভালো লাগছে মা।
না, আমারটা বেশি সুন্দর।
না বলো না, না আমি হোয়াইট কালারটা নিলাম না, কারণ আমি নোংরা করে ফেলবো। এই কালারও নোংরা করে ফেলবো, কিন্তু তাও ভালো লাগছে না মা এটা বলো?
হুম।
ওপরে অনেকগুলো লাগানো আছে স্টিকার।
লোকেশনটা দিতে হবে।
আসার পর জুতো নিয়ে এমন বিজি হয়ে গেলাম যে টিফিন দেখানোই হলো না। যদিও আজকে টিফিনটা বেকার হয়ে গেছে।
কেন বেকার কিসের? মটর সিদ্ধ
মটর সেদ্ধটা তুমি ভালো করে আজকে মাখনি, না দিয়েছো, দাঁড়াও দাঁড়াও, না দিয়েছো পেঁয়াজ, না দিয়েছো লঙ্কা, না দিয়েছো ভাজা মশলা, শুধু ওর মধ্যে একটু বিট নুন আর পাতিলেবু দিয়ে ধরিয়ে দিলে। তাও আবার কি এক একদিন একটু করে একটু ঝোল ঝোল টাইপ, মানে একটু জল জল টাইপ।
না, আজকে সিদ্ধ করেছি, আমি বলি মটরটা পুরো গায়ে গায়ে হয়ে গেছে, ওই জন্য ওর মধ্যে জল দিইনি। আর আসলাম হচ্ছে 9:30 9:45টার সময়, তখন যদি অত কিছু করে দিই তার রাতে ভাতটা খাবে না। ওই জন্য ওর বাবা বললো কি তাহলে ছেড়ে দাও, আজকে শুধু বিট নুন আর ইয়ে দিয়ে দিয়ে দাও।
জানি না তাহলে আমি আর খাবো না। ভাত অল্প খেলেও হতো, কিছুই হতো না ভাত অল্প খেলে।
ওই জন্যই আরো করিনি, আর ইচ্ছাও করছিল না আসার পরে, ওই জন্যই আরো করিনি।
ওটাই হচ্ছে কথা। আসার পর
রোজ দিন রসি কষি খেতে হবে, একদিন একটু ওরম খেলে কি হয়,
শুধু মটর সিদ্ধ তো খাচ্ছি মা, সেটাও রসিয়ে কষিয়ে বলছো, লজ্জা করে না তোমার?
ওই মশলা ফসলা দিয়ে বলছিস ওই জন্য।
লজ্জা লাগা দরকার।
আর জুতোর জন্য জুতো নিয়ে নিয়ে পাগল, জুতো কিনতে গেলেও পাগল হয়, জুতো নিয়ে আসলে বাড়িতে পাগল হয়, জুতোর যে ওর যে কি নেশা আমি আর বুঝে পাই না।
মানে এমনই অবস্থা যে কালারও এখন বুঝে বুঝে কিনতে হচ্ছে আমাকে, কিন্তু ওগুলো পরা হয় না, ওগুলো পরতে হবে।
এত জুতো বাবা সব সময় না কিনবি কেন, কিনেছিস কেন?
যা হিল কিনে রেখেছি পরতে পারি।
হ্যাঁ, কেনার বেলা কিনতে পারো একদম, এটা দিয়ে কি করে বলে পড়তে হবে, জুতোগুলো পরে না কিছু না, সব কিনে কিনে খালি।
চুলটা শ্যাম্পু করতে হবে, একটু কাটতে হবে চুলটা, বেকার বকছে মা। ক্যামেরাটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ,
দেখাই আজকে কি রান্না হয়েছিল। হাতা তোলো, উড়িয়াদের মতন হাতা দিয়ে ঝোল গরম করছে,
আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, এটা রিলসে দিয়ে দিয়েছি কেমন করে রান্না করেছি ট্যাংরা মাছের ঝোল, সেটা তোমরা সবাই দেখো। সবসময় ঝাল করি, মানে গ্রেভি গ্রেভি করি, আজকে পুরো ঝোল করি, ট্যাংরা মাছের যে ঝোল করে সেটা পাতলা ঝোল সেটা করেছি, তোমরা রিলসে দেখতে পারো।
পাতলা ঝোল। আর কি করেছো, আর কি করেছো সেটাও বলে দাও একবারে।
আর পাঁচমিশালি সবজি, আর হচ্ছে কি জানো কাঁঠালের বাটা।
কাঁঠাল দানা বাটা ভুলেই গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
দেখা দেখা দেখা, হ্যাঁ ওই কতিলাটা সরিয়ে দে, কতিলাটা সরিয়ে দে, কতিলাই তুলবি তুই আগে।
এটা কদিলা
কোনটা তোল আমি দেখি কি করে।
হ্যাঁ, এই তো কাঁঠাল দানা বাটা, এটাও রিলসে দিয়েছি তোমাদের জন্যে। এটার তলায় আছে বাবা সবজি, যেটা এখন খেতেই হবে আমাকে।
আর ওটা কে রুটি হয়ে গেছে?
কমপ্লিট।
হুম,
আমি জামা কাপড়গুলো তুলছি।
কি মেঘলা করেছে,
ও তুমি ক্যামেরা অন করে দিয়েছো। Good morning. আবার নেক্সট মর্নিং থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আমার মুখ কতটা পরিষ্কার আসছে আমি জানি না, আমি জানি তো।
পরিষ্কার আসছে না, পুরো কালো আসছে।
কি হয়েছে, মুখটা এরকম ভ্যাটকানন্দ গোস্বামী করে আছো কেন?
শরীরটা ঠিক জুত লাগছে না আমার, একদম ভালো লাগছে না আজকে।
এই সকালে টিফিনে ভাত,
বারবার ভাত খাই,
12 মাস ভাত খাও।
খুব কম খাই,
এই যে আমার তরকারিটাই দেখাই, তরকারি ওখানে বাটির মধ্যে কালকের তরকারি একেবারে গরম করে এখানে আমাকে দিয়েছে কিছুটা, আর ওইখানে রোজ তরকারি তো আছেই, মানে সবজির তরকারি।
সবজিটা থাকেই আমাদের।
আর এই যে এখানে বাবা রুটি দেখাবো না, লোকে দেখে ভয় পেয়ে যাবে তোমার রুটি, এক তো মোটা, তারপরে পুড়িয়ে ফেলো।
আজকে আর পোড়া। আর আজকে দুপুরে সবজি হবে না, ওই সবজি সকালে খেয়ে নিচ্ছি।
ও ও তাহলে আজকে দুপুরে ছাড় আছে, তাহলে রাতেও ছাড় আছে।
হুম,
আচ্ছা তাহলে কি রান্না করছো?
আজকে সবজি করবোই না, আজকে ডাল আলু সিদ্ধ আর ট্যাংরা মাছ আছে।
হ্যাঁ ও মা, বললাম না একটুখানি পেঁয়াজি করো না মা, প্লিজ।
ওই ঝামেলাগুলো করে আমার আর ভালো লাগে না।
শুধু একটু পেঁয়াজি, পেঁয়াজ কেটে শুধু শুধু ভেজে দেওয়া বলো। বাবা থাকলে এক্ষুনি বলতো এই ভাত যদি এখন কেউ খেয়ে নেয়। সেদিন যা করেছো তুমি, ক্যামেরা অন করে দেখালে খুব ভালো হতো। আমার তো বিশাল ঝাঁঝ হয়ে গেল মা।
পুরো একটু ঝাঁজ বাইরে গেল না।
দূর, আমি দরজাটা না খুললেই ভালো করতাম।
ডাল দিয়ে সম্বার দিয়ে, হ্যাঁ এই যে আম দিয়ে ডাল।
কি ডাল সম্বাদ দিয়েছো না?
জুতো দেখা হয়ে গেছে?
জুতো দেখা, জুতো দেখা হয়নি, বার করো তো জুতোগুলো।
হ্যাঁ বার কর তুই।
জুতো কোথায় রেখেছো তুমি? খাটের তলায়। বাবা বাবারটা পরে কাজে চলে গেছে আজকে। বাবা আজকে উদ্বোধন করে দিয়েছে, তাই না মা? বাবা আজকে উদ্বোধন করে দিয়েছে না?
হ্যাঁ তোর বাবাটা তো বাবা পড়ে গেছে, চলে গেছে।
এ আমারটা কি কিউট। এই পড়ে যাচ্ছে কেন?
বাচ্চাদের মতন জুতা
সবাই পড়ছে এখন। এই যে মমির জুতো,
দেখি পরে, বাচ্চা জুতা
একদম বাজে কথা বলবে না, বাচ্চা জুতো। আমিও পরে হাঁটবো এখন। কালকে পরে হেঁটেছি 5 মিনিট পোষায়নি, আবার এখন হাঁটবো। বার যখন করেছি না পড়লে হয়।
দৌড়ানি আমি জুতা পরে,
তুমি দৌড়িয়ে দেখো। আমার মা একটা কথাও বলে, বলে দৌড়ানো যাবে জুতো পরে।
এই কালারটাই ঠিক আছে।
কার, আমার? হ্যাঁ হ্যাঁ, ওইটা দুটো তো রয়েছে, ওই জন্যই তো নিলাম না।
বলছি জুতো। হ্যাঁ
মা দেখো দেখো, হ্যাঁ ইয়ে প্রেসার কুকারের একই অবস্থা।
তো তুমি তো বললে তারপরে বাস করে তখন কি করবো?
বাড়ি দিলে একদম সিটি পড়ে তো উল্টো হয়ে গেছে।
তুমি এই যে শুয়ে নিলে, এরপরে তুমি কি বলবে যে কাজই হয় না, কত কাজ, খালি কাজই করে যাচ্ছি, কাজই করে যাচ্ছি। এদিকে যে তুমি শুয়ে শুয়ে টাইম ওয়েস্ট করছো সেটা কিন্তু দেখছো।
বাবা ভাল লাগছে না আজকে, রোজ দিন কি রে আর ভালো লাগে কাজ করতে প্রত্যেকটা দিন।
প্রত্যেকটা দিনই তো করতে হবে, এর নামই তো সংসার। দেখো একটা পেঁয়াজ কেটেছি,
হ্যাঁ একটাতেই হয়ে যাবে, আর বেশি করবো না, অল্প অল্পই ভালো।
লঙ্কা, আলু কা খোসা।
হ্যাঁ এদের কি সুন্দর উঠে গেছে।
ও মা, ওই জন্যই মা বললো ফোন নিয়ে একটা দারুণ জিনিস দেখাই। একবারে উঠে গেল তো, প্রত্যেকটাই মনে তাই হবে দেখো।
হ্যাঁ
হ্যাঁ, ও সাবাস, ও একবারে মাখা হয়ে গেল। বাহ, আজকে কি কড়াইতে মাখবে মা?
না কড়াইতে পেঁয়াজি করবো না।
হাতেই মাখবে? ও হয়ে গেছে আমার স্নান কমপ্লিট। আজকে মাথায় তেল দিয়েছি, ওই জন্য চিপটু চিপটু লাগছে। আর মার এখনো স্নান হয়নি, স্নান করে মা পুজো দেবে। স্নান কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট,
আর পুজো কখন কমপ্লিট হবে?
এই দেখো পুরো রেডি হয়ে গেল।
হ্যাঁ, এই ফোন নিয়ে বসলেই তোমার দেরি হয়।
একটু বাটার দিবি এর মধ্যে? গরম আছে তাহলে খাবো না, তুই খাবোই না।
হ্যাঁ, তুমি আমার সামনে বাট
না না দিস না, লাগবে না, লাগবে না, ছেড়ে দে।
নাও নাও নাও,
চামচ তো আনলাম না। আরে ফ্রিজে কিচ্ছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা।
দূর ফ্রিজ ফাঁকা। আমি এখন আমার বাটারের শোকে পড়লাম।
খুলবো কি করে?
ছাতা, আমি তো ক্যামেরা অন করে বলতে যাচ্ছিলাম ডিনার নিয়ে বসেছি।
ডিনার? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বাহ, ভেঙে ফেলেই দেবো আমি। ও মা, একটু খাবো মা?
না না একবার আমার কাছে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, একবার একটু খাবো। হ্যাঁ, এই যে পেঁয়াজি পেঁয়াজি করতে করতে পেঁয়াজি ভেজে দিয়েছে আজকে। আর তো আমার প্রিয়, মানে এই দুটো কম্বিনেশন আমার খুবই প্রিয়। এই হচ্ছে, কি হলো এখানে আবার টানাটানি কিসের? দূর বাবা, জামাটা আটকে গেছে। এই যে আম ডাল আর তার সঙ্গে আলু মাখা। ওফ, বলতে গিয়ে আমার জিভ থেকে জল পড়ে যাচ্ছে। কতটা বাটার, আমি একবার তো খাবোই খাবো।
গরম করে দেওয়া ভালো লাগবে, ওইদিকে লাইট দিয়ে দিবি।
কি বলো? আরে বলো না, হ্যাঁ বলো বলো।
বাটার দিয়ে আর পেঁয়াজ ডাল দিয়ে ভালো লাগে খেতে।
হ্যাঁ, এটা ঠিক বলেছো, পেঁয়াজ ডাল মুসুর ডাল দিয়ে বাটার দিয়ে হেভি টেস্টি। আমি কি এখন খাবো?
যা ইচ্ছা ফ্রিজে জল বার কর।
আমি একটু খাবো মা? বসেই গেছি খাওয়ার জন্য।
একবার খাওয়া হয়ে গেছে,
একবার খাওয়া হয়ে গেছে, ক্যামেরা অন করতে ভুলে গেছি। না ইচ্ছা করে না, এটা ভুলে গেছি।
ইচ্ছা করে এটা মানে আরেকবার খেতে পারবে বাটার ভাত। নে।
কি খারাপ।
আর দেবো না, যা।
দুপুরে আজকাল ভালোই ঘুমিয়ে পড়ছি আমি, যদিও অভ্যাসটা খারাপ নয়, কারণ এত ফোন ঘাটা বেড়ে গেছে, আর তাতে না চোখে স্ট্রেস পড়ছে, মাথায় স্ট্রেস পড়ছে, সেই জন্য ঠিক করলাম দুপুরে এবার থেকে আধ ঘন্টা কি 1 ঘন্টা ঘুমিয়ে নেবো। তো টুক করে ঘুমিয়েও পড়েছিলাম, আবার উঠে একটু ফোন ঘেটেও নিলাম। এখন তুলছি জামা কাপড়, এই যে মানে হাতে ক্লিপ শোকায়নি, এখানে কিছু কিছু শোকায়নি, গাছে আবার জলও দিতে হবে। তুমি গাছে জল দাও না রাস্তা দেখো গো?
রাস্তা দেখি, রাস্তা দেখি,
হ্যাঁ, মানে গাছে জল দেওয়ার নাম করে বাইরে কে কি করছে না করছে সেদিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ,
রাস্তাও দেখি, গাছেও জল দিই, সব করছি।
আমি দেখতে পাচ্ছিলাম বাইরে বেশি দেখছো, ওই জন্য ক্যামেরাটা অন করবো সঙ্গে সঙ্গে তুমি আবার দেখি গাছে জল দিতে কনসেন্ট্রেট করছো। ও মা দাও,
ছোট্ট চামচ দিয়ে খাচ্ছি।
ও মা দাও
কি দেবো
চানাচুর।
না
আরে দাও, তুমি নিজে নিজে খাচ্ছ একা একা, আমাকে দিচ্ছ না, দাও। আরে এই ইয়েগুলো আনতে হয়, যে এইগুলো বেশি করে আনতে হয়। মা আমার সব কিছু খেতে না করে দিচ্ছে, যাই খাওয়া বলে তাতে এই করে উঠছে, বেশি করে খেতে ইচ্ছা করে। কেন না করবে আমাকে? আমাকে কেউ যেটা না করে সেটা আমার বেশি করে করতে ইচ্ছা করে, সেটা জানো? আমাকে যদি ভালো করে বলো আমি শুনি, আমাকে যদি যে যে পরে যে জোর করে শোনানোর চেষ্টা হয় সেটা আমি শুনি না।
মা,
টুক করে রেডি হয়ে গেলাম, 8টা বেজে গেছে, তাও একটু ঘুরে আসি।
8টা 15-20 হয়ে গেছে।
ভেবেছিলাম বেরোবো না, কিন্তু যাই একটু ঘুরে আসি। বাবা এখনো আসেনি, একবারে বাবার সঙ্গেই চলে আসবো।
ফুলও নিতে হবে কাল বৃহস্পতিবার না?
ও কালকে বৃহস্পতিবার।
চলো
কি জ্যাম বাবা, সবসময় জ্যাম।
গেট পড়বে আবার।
এবার গেট পড়ে যাবে। কালকে না কবে এর মধ্যে, কালকেই তো গাড়ি করে বেরোলাম না, সেই গেট পড়বে পড়বে পড়বে, লোকটা আমার হাত দিয়ে ঠেকাচ্ছিল।
হ্যাঁ দেখাচ্ছে।
কি গরম বাইরে, তো আবার একটু হাওয়া আছে, ঘরে কি গরম,
হ্যাঁ বাইরে ঘরে খুব গরম, ঘরে খুব
পারাতে পারছি না, এত জ্যাম বাবা।
গেটটা বহু ফাঁকা, চল
না দাঁড়াও গাড়ি আছে, এই দাও গাড়ি।
এক্ষুনি পড়ে যাবে গেট, একটা গেট পড়লেই যায়।
আমার মার খুব তাড়াহুড়া, নিজেদের সাইকেল নিয়ে স্পিডে আসছে দেখো। গেট বন্ধ হতে দেবে না এরা।
গেটটা পড়বে।
এসে না একটু হাওয়া খাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বুঝেছো তো?
হ্যাঁ হাওয়াটা খুব ভালো লাগছে দাঁড়িয়ে, বসার জায়গা নেই।
এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খেতে পারবো। আর এক একদিন হাঁটবো না। এই যে বাবা আজকে এমন সাদা পড়েছে, পুরো গ্লো গ্লো করছে।
হ্যাঁ ঘুমিয়েছি, দেখা
চলে এসছি। সাদা জামা, সাদা জামা দাগ লাগিয়ে ভর্তি করছে। সাদা পরলেই হয়েছে, বাচ্চাদের মতন করে খাবে, তারপর সারা জায়গায় ভূত করবে। বাবা এত আওয়াজ, ও চলো এবার বাড়ি যাই। কি হয়েছে? ফুলে কি সমস্যা? কি হয়েছে? ভাল লাগে না।
তুমি এরকম আমার কোনোদিন হয় না।
দূর বাবা, দেখো
আমি এমনি করে খুলে কি বাবা, হ্যাঁ ফুলের কি দাম, কয়টুকু কি দিয়ে মুছবো?
তুমি আগে হাত মোছো আমার।
অন্য কিছু দিয়ে মোছ।
কি শাড়িতে উকুন হয়েছে? তুমি যেমন করে বাচ্চো, ব্লাউজটা বার করো, ব্লাউজটাই দেখার মতন। দেখাও, হেভি সুন্দর বানিয়েছে। এবার একটু পরে দেখো ফিটিং টিটিং কেমন হয়েছে। বাবা পিঠে দেখো কয়টুকু পিঠ বানিয়েছে।
হ্যাঁ, সাইড করে দিলে ভালো হতো।
আমি বললাম আমার মা বেশি, এইগুলো ভাল লাগছে।
হ্যাঁ, আর একটু এতটা উঠলে ভালো হতো।
তাহলে এতটা কেউ দেয়? বলেছিল কিন্তু উনি বারবার করে যে কেটে দিলে কিন্তু আর কিচ্ছু করা যাবে না, বেশি ছড়ানো হয়ে গেল।
আর একটু এতটা হলে ভালো।
টিফিনে গজা খাচ্ছি। ঠিকই আছে,
দেখিস রে, ব্লাউজ ফ্লাউজ সব তৈরি কিন্তু,
একদম বিয়ের পারফেক্ট শাড়ি, বুঝলে তো?
তাই জন্যই তো বলছি আমার ব্লাউজ ফ্লাউজ সব তৈরি করা।
তোমার ব্লাউজ আমার গায়ে হয়েও যায়, শুধু হাতাটা আমাকে মারতে হবে, আর কোনো চাপ নেই, আমাকে বিয়ের জন্য শাড়ি কিনতে হবে না।
হ্যাঁ, ওই জন্য তো বললাম নিয়ে নিয়ে আবার পালিয়ে আস না। আগে অনেকগুলো ব্লাউজ ঢুকিয়ে রেখেছিলি। আঁচলটা দেখা, আঁচলটা বেনারসির মতন ভারী।
হ্যাঁ, হাত ব্যথা হয়ে গেল আমার ভাঁজ করতে।
বাবা, তাহলে পরলে কি করবি? বলবি গা ব্যথা করছে।
তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।